আপনার কথা।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো প্রথম অবস্থায় আজকে রাত অনেক হয়ে গেছে, তো যাই হোক আমরা গাড়িটা বিক্রি করলাম। তো কোথায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ভিডিওর সাথেই থাকবেন। তো আমরা রাত্রেবেলা বেশি কথা বাড়াবো না, তো আসেন আমরা মূল পর্বে চলে যাই। তো আমরা এই গাড়িটা বিক্রি করলাম, তো কোথায় বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখাবো। আর ভাইরা কীভাবে আসছে আমাদের কাছে, তো ভাইদের সাথে কিছুক্ষণ কথা বলবো। তো আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে। তো কোথা থেকে আসছেন ভাই?
আমরা পিরোজপুর থেকে আসছি।
পিরোজপুর। তো আমার এখানে লোকেশন পেলেন কিভাবে?
এই মোবাইলের মাধ্যমে ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখছেন, জিহাদএন্টারপ্রাইজ দেখে এখানে আসছেন।
জি।
তো আপনি যে এখানে আসলেন, এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, তো দূর দূরান্ত থেকে দর্শকরা আসলে বা বন্ধুরা আসলে এখানে আসলে গাড়ি কিনতে পারবে কিনা তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখানে আসলে গাড়ি কিনতে পারবে, তাদের ব্যবহার ভালো, এখানে কোনো অসুবিধা নাই।
মানে এখানে প্রতারণার কোনো সিস্টেম নেই।
না না না, এখানে কোনো প্রতারণা হয় না।
তো যাই হোক, মানুষ আসলে কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে।
তো এই গাড়িটা আপনি কত টাকা দিয়ে নিলেন?
এই গাড়িটা নিচ্ছি 1,57,000।
57। তো 1,57,000 টাকা দিয়ে এই গাড়িটা নিলেন আপনি।
জি জি।
তো যাই হোক, আমার ভাই, বড় ভাই এই গাড়িটা নিল 1,57,000 টাকা। তো গাড়িটা আমরা দেখাবো আপনাদেরকে। তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অত দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জিহাদএন্টারপ্রাইজ। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা গাড়িটা দেখাই। তো কোন গাড়িটা বিক্রি করলাম। গাড়িটা কিন্তু নিউ ভার্সনের নিউ মডেলের গাড়ি।
দোন নাই।
তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্য অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর এই নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ভালো মানের গাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো আমার ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেন, ভাই আপনারা ভিডিও দেন, ভিডিও দেন। হ্যাঁ, আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ। ভিডিও দিয়ে সারতে পারি না, তারপরে এর ভিতরেও 2 দিন আগে ভিডিও দিছিলাম। তো এই ভিডিও দেওয়ার পর পরই আমার গাড়ি কিন্তু অলরেডি সব সেল হয়ে গেছে, আর অল্প কিছু স্টকে আছে। তো এর ভিতরে আবার জমবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। তো এই গাড়িগুলি আপনারা নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, আর যোগাযোগ না করলে কিন্তু আপনারা মিস করবেন এরকম সুন্দর সুন্দর গাড়ি। তো আমাদের কাছে ইজিবাইক, মিশুক, 4 ব্যাটারি গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
গাড়ির পিছিয়ে আরো 20,000 খরচ আছে আমার মন মতো করতে গেলে।
তো অনেক সুলভ মূল্যে। তো এই সুলভ মূল্যে গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এখানে আসতে হবে। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু এই জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, রাত্রেবেলায় কথা বেশি বাড়াবো না। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবেন ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ ভাই হিসাবে, বন্ধু হিসাবে, বা ছোটো ভাই হিসাবে, ভাতিজা হিসাবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর এখানে আবারও বলি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।